অনেকদিন পর গাইস বড় ভিডিও আসবে, দেখো এইরকম মানে ফুল ভিডিও আসবে, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অনেকদিন পরে আসছে ভিডিওটা, কিছু মনে করো না।
পিঁপড়ের ডিম নিয়ে হেনি বসলে হয়, পরিষ্কার যা ধন হবে।
কোথায় বসবো? তা কোথায় বসবো? ভুদা ভুদা কোনো জায়গায় খাচ্ছে না, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসছি সব জায়গা দিয়ে।
কি খাচ্ছ না?
ওই দেখ দেখ কিরকম খাচ্ছে দিয়ে পুঁটি মাছ।
পুঁটি মাছ খালি তুই পুঁটি মাছ ধরতে পারবি?
তা পারবো না।
এই ডিমগুলো গাড় মারবি।
আর ডিমের ধন কিচ্ছু নেই এখানে, এদের শুধু ইয়ে ডিমের বাল কিচ্ছু নেই। ওদের না ডিম থাকলে কি এখানে আসতাম নাকি বল? ডিমের বাল সব শেষ হয়ে গেছে, এখানে শুধু বাচ্চা, ডিমের বাল নেই।
কি করে জড়াইলে বলো তো?
কখন আইছিস?
ওই মাছ ধরতে এলো ওই গাছের গোড়া যাতে, ওই গাছের গোড়া ওই জায়গায়।
ওই গাছের গোড়ায় এই ঝোপটা?
আরে এই যে ঝোপটা আমি যেখানে দাঁড়াইছিলাম। হ্যাঁ
হ্যাঁ, না কোথায়? এখানে, এখানে এই গাছের গোড়ায় কেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু ডিম ফেলা দিয়ে সেনতে সরে চলে যাও, আর খানিক পরে সেখানে বসে দিলি ধর।
ওই ওই পাড়া।
ধরতে হয়েছে
হ্যাঁ, এই জন্য তো ভূতা পারিস নি।
পাস
আমরা আজকে ধরছি এই যে
10টা ধরেছি পাড়া কই মাছ, সে দেখাবো গা।
কই
পিঁপড়ের ডিম দিয়ে।
আগে ব্যাগ দিয়ে চেক কর গা।
মাছের সবথেকে প্রিয় খাদ্য মাছের ডিম। মাছের ডিম বলছি কেন, পিঁপড়ের ডিম। কিছু মনে করো না গাইস, মাছের ডিম হয়ে গিয়েছে, কিন্তু পিঁপড়ের ডিম খুব খাই। এই দেখো মাছের ফেভারিট খাবার।
মাছ ধরবো না, মাছ ধরবো না।
খাইতে দে আগে, তবে ভিডিও কর।
এই গাইস, তোমরা নাকি বলো, তোমরা না মানে ও বলে নাকি
আমি যে ভিডিও থাকি
ও যে ভিডিও থাকে সেই ভিডিও ভাইরাল হয়, আমরা যে ভিডিও থাকি সেই ভিডিও ভাইরাল হয় না। তাই আজকে ওকে নিলাম, দেখি কীরকম ভাইরাল হয়।
ভাইরাল না এইভাবে
ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে গাইস, কারণ আজকে তোমাদের একটা থাম্বনেল দেবো, থাম্বনেলটা শুধু দেখো।
জলের মধ্যে জাল ফাটলে সে সব হয় কোনোদিন যায়।
মাছটা দেখাই দে, মাছ ধরিতে আজকে।
আর এই দেখো কত মাছ ধরা আমাদের, কত মাছ আজকে দেখছো ব্যাগের মধ্যে। এই দেখো কই, পুঁটি, একটা উল্কো, অনেক মাছ।
ডিমের গাদা নিয়ে
এরকম মাছ খাচ্ছে,
এই দেখ
মানে এই সেটা
পুঁটি মাছ খাচ্ছে।
চার জলে ফুটি মাছ চার জলে ফুটি মাছ খাই।
পুঁটি মাছ
পুঁটি মাছ ছাড়াইনি, ও তো বসিতে হয়েছে পাড়া, বিশ্বাস করছে না, ওই জায়গা ধরছিলাম তো, হচ্ছে না বলে চলে আসলাম।
এখনই স্পট দেখাই দেবো, এখনই স্পট দেখাই দেবো।
বড়শিতে ধরলে ফুটি মাছের গাড়ের গাড়ের গাড়ে গাড় ছিলে যায় প্রত্যেকটা দিন।
এই দেখ
ডুইবে নিয়ে যাচ্ছে এর, কিন্তু তুলতে পারছে না।
ডুবাই নিলে তো হবে না, দেখ না ছোট পুঁটি খাচ্ছে, তুই কি করে ধরবি?
পুঁটি মাছ ধর না, কি আছে,
আটা না, আটা নিয়ে আসবি না আজকে। তাই
পুঁটি মাছ হবে গাইস, পুঁটি মাছ।
কিন্তু পুঁটি মাছ ধরার জন্য আমরা না।
তোরা যে কটা বেগে আছে আমি পাততে পারতে আমার হাতে কটা হয়ে গেছে।
ওই সাইডটা
তুই এখানে কেন?
আসলাম তোদের দেখছি কই পাশে আবার চুল কইছে বড় জলে ভালো,
তুই এখানে কেন
উল্কো
চুল করছে জলে? আমি
এই পাশে আবার চুল বানায় যায়।
না উল্কো চুল করছে না উল করছে? দূরে দূরে।
ফেলো ফেলো মহাদেব,
এ ভাই ওইদিকে হচ্ছে না মাছ বুঝলি,
আমি বললামই তো তোমার তোমার চাকান বেশি।
এদিকে ছোট হচ্ছে, আরে হচ্ছে না।
আরে ফেলো না, এখানে একটা ফেলো, বসে ফেলো এখানে একটু।
আরে ওই যে ওই সব জায়গাতে
ফেলতে বলছি তোমার।
দেখি এটা যদি হয় তো
ডিম ফেলে দিয়ে খানিক
এই দেখো গাইস এখানে
এখানে ডিম ফেলাইছি, এখানে ডিম ফেলাইছি বাবা, এই তো 10 মিনিট হবে।
বসে কত সময় ওই যে একটা মোটা করে ডিম আছে, দেখে আমাদের দাম কাছে
না ধরতে
ছাড় বসে ছাড়।
সেটা চিড়ে দেবো।
গাইস এই কাকা ডিম গাঁথবে দেখো বসিতে।
ও ডিম
কাকা কিভাবে গাঁথে একটু বলে দিবে, শিখাই দিবে এদের। হ্যাঁ
এই বড়শি বড় হয়ে গেছে।
আরে বোঝা না।
বসি বড় হয়ে গেছে, এখন কি করতে হবে? বসি ছোট করতে হবে তাহলে।
চাইবে ধর, চাইবে ধর, উঠে যাবে না, পাতা উঠে চলে যাবে না, পাতা উঠে যাবে না।
এই দেখো গাইস
বড়শি বড় হয়ে গেছে,
কাকা এখন ডিম পড়াচ্ছে কই মাছ ধরার জন্য, তাই তো কাকা?
বড়শি গেছে অনেক বড়, আর আর শরীর কাছের দরকার ছিল।
চলে যাবো।
হ্যাঁ ওখান থেকে ডিম নিয়ে চলে যাবো, এক গাদা ডিম, ডিমের বাল শেষ।
পড়ানো হয়ে গেছে, এবার দেখো ফেলবে।
কথা বলেছি যদি থাকে কালকে ছিল এক থেকে দুই ঠোকা দেবে টানিয়ে দেবে
একটু দূরে।
আরে বহুত যায় গেল বড় আগে
কোথায়?
হয়নি হয়নি, আরো দৌড় ঢোকবে।
বাজিয়ে রয়েছে ওই উপরে বাজিয়ে গেল, ডিমটা নষ্ট হয়ে গেল। ও ভেসে যাচ্ছে দেখছিস, ও দেশে ডিমটা বেশি আসতে পারছে তোরা বলবে তারা এখানে কত জল দেখেছিস, জলে বড় নোংরা, পাতার কমাই দিতে হবে।
গাইস তোমরা খালি ভিউটা দেখো, ভিউ
ওই দেশে করে উঠে গেছে দেখছিস,
মানে চারিদিকে খালি আলাদা রকমের ভিউ। এই দেখো
ওটা নোংরা তো।
ওই দিকটা ধরতে মাছটা হলে ওই জায়গা একদম।
মানে বিশাল ভিউ।
আমি একটা সিট নিয়ে আসলে কুচি মাছ ধরতে পারতাম না,
মানে সেই
কোন জায়গা?
কত ফাঁকা করিয়ে বেড়াচ্ছি তো কি আর সাথে হয়ে।
কি বলবি?
ওদের ওপর ডালি বেরিয়ে এসে খেয়াল করি
উল্টো মাছ খাচ্ছে মানে যা ভগবান কি করে হবে,
কি হলো, মাছ বেঁধেছিল?
বাদে ছিল তো।
ভালো লাগানো না,
এই মাছটা উল্টো হয়ে যাচ্ছে, তাহলে আমার করে দেবো ভাইটে।
দিস নে আমার
এই যে সুন্দর গাছে দিচ্ছি ওই থাকলি দেখ, ওই থাকলি দিয়ার সাথে সাথে ওখানে ছিল পুরো ডাল।
কোই মাছের টোপ এটা, কোই মাছ।
ডালটা ফেলে নিয়ে আস্তে দৌড় সেপটা ফেলে নিয়ে কর। হ্যাঁ
এইবার পড়েছে গাইস।
কি পুঁটি মাছ আছে বুঝেছিস?
পুঁটি মাছ, পুঁটি মাছ হয় না।
টানিছে টানিছে বুঝাই রে
কই মাছটা দেখো গাইস, কাকা আজকে ধরে ফেলাইছে। কাকার সফল উদ্দেশ্য না কি যেন বলবো
গুদের
আজকে, মানে মিশন কমপ্লিট। এই দেখো গাইস কই মাছের সাইজটা দেখো খালি, ওই দেখো,
লাগলি রে বিজয়,
দেখেছো? আবার বাড়াচ্ছে, আবার
2 মিনিটও লাগবে না, করতে টানে না, মাথা ডুবাবে না কিছু না, কই মাছে
কই মাছ হয়তো উল্টায় উল্টায় কত
না না, এই ঠোকাতে টান দিয়ে কাইতে রেখে যাচ্ছিল।
ও কই মাছ থাকলে কাটিয়ে নিয়ে চলে যেত। মিনালকা 10-12টা মাছ ধরে ফেলে এখন। মাছ লাগাইছি আমি।
আবার এই জায়গায় ফেলবে।
এখানে ছিল জাল আসছে, উপরে বেরিয়ে আসছে, অনেক
হবে হবে ডিম পড়ো তোমার।
আমাদের এতদিন ধরে মাছ ধরতে ডিম পড়ানোর কোনো জানি বলে না।
এই মাছ ধরতে না গেলে মাছ ধরা যায়? মাছ আগে ধরতে
জলের মধ্যে পড়ে গেছে,
মালটা তুলে সাইড করে মারো।
সাইড করলে ডিম থাকবে না।
এবার তুললে ডিম সব পড়ে যাবে।
খাও বাবা খাও, খালি গুদি বাস। একখান কি ছিল ছিল নাকি?
বুড়ি বুড়ি মারছে না।
আরে কুইসি ওখানে যা করতেছিল এরকম এরকম করতেছিল শুধু।
গাইস এখানে একটাই মাছ ছিল, তাই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে।
Tata, bye bye.